যেদিন গোটা দিন দৌড় চলে সেদিন দৌড়ের ওপরেই ব্লগটা শুরু হয়, ঠিক আজকের মতো। শুরু হলো আজকের দিনের ব্লগ রিক্সা থেকে। যাচ্ছি সুভাষপল্লী বাজারে। এখান থেকে এইটুকু রাস্তা হেঁটেই যাওয়া যেত, কিন্তু মাথার ওপর প্রচণ্ড রোদ্দুর আর আমার বড় তাড়াহুড়ো। এখন কিনতে যাচ্ছি মাংস। শুধু মাংস নয়, তার সাথে আরও কিছু টুকিটাকি মুদির জিনিসপত্র কিনে তারপরে বাড়ি আসবো। আজকে ব্লগ শুরু করতে আমার হয়ে গেল প্রায় 10টা। মিনামাসি ঢুকে পড়েছেন। আমি মিনামাসিকে বলেছি তুমি কিছু জিনিসপত্র কাটতে থাকো, আমি বাজার থেকে ফিরে এসে তারপর মাংসটা বরং রান্না হবে। রিক্সাওয়ালা বদল হয়ে গেছে, বুঝতেই পারছেন আমার মাংস নেওয়া শেষ হয়ে গেছে এবং জিনিসপত্র নেওয়াও কমপ্লিট। এরপর বাড়ি যাই, তারপর আপনাদের সাথে সামনাসামনি কথা হচ্ছে।
নমস্কার, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আমিও খুব ভালো আছি। আজকে কত তারিখ? আজকে সম্ভবত 18 তারিখ। আজকে যাচ্ছি এখন মেয়েকে নিয়ে মেয়ের ক্লাসে দিন দ্বিতীয়তে। ওর 5 দিনের কোর্স, আজকে দ্বিতীয় দিন। তো আজকে আগের দিনে যেহেতু ইন্ট্রোডাকশন ক্লাস হয়েছে, তেমন বড় কিছু ছিল না, যার ফলে টিফিন ক্যারি করতে হয়নি। আজকে টিফিনটা মানে লাঞ্চটা নিয়ে যাচ্ছে। চলুন আজকে থেকে, মানে কালকে ক্লাসটাও ভালোই হয়েছিল, কিন্তু বেশিক্ষণে ছিল না। আজকে অনেকক্ষণ থেকে শুরু হবে আর কি। আজ, কাল, পরশু, তরশু 4 দিন, 21 তারিখে মোটামুটি শেষ হয়ে যাবে।
আজকে টোটোময় দিন, কতবার যে টোটোয় উঠলাম এবং নামলাম সেটা হয়তো ব্লগেও আপনারা দেখতে পাবেন। কিন্তু প্রথমবার যাওয়ার ক্ষেত্রে একটা বিভ্রাট হয়েছে। বহু গুণী মানুষেরা বলেছেন, পরমাত্মারা বলেছেন, এবং আমি নিজেও নিজের জীবনে রিয়েলাইজ করেছি বহুবার যে ঈশ্বরের স্মরণে থাকলে যে ফাঁড়াটা অনেক বড় হতো, ঈশ্বর কিন্তু সেখান থেকে আপনাকে ঠিক বাঁচিয়ে নিয়ে চলে আসবেন। ওই যে ভোগটি হতো আপনার পা কেটে, সেটা হবে একটি ছুঁচ ফুটে। আজকেও ঠিক তাই হলো। যখন টোটোটায় চড়েছিলাম, টোটোওয়ালা সম্পূর্ণ স্বাভাবিক মনে হয়েছিল, ভদ্রলোক মনে হয়েছিল। একটু বাদে বুঝলাম ভদ্রলোক অত্যধিক মাত্রায় মদ্যপ এবং তাকে দেখে বুঝতে পারছেন তিনি রীতিমতো টলছেন। বড় বড় গাড়ি পাশ দিয়ে কাটিয়ে যাচ্ছে এবং লোকটা কোনো রকমে ব্যালেন্স করছে। টুপুরকে আমি তখনও কিচ্ছু বুঝতে দিইনি, কিন্তু আমি বুঝতে পেরেছি ও বাচ্চা মানুষ মেকআপ শিখতে যাওয়ার আনন্দে বুঁদ হয়ে আছে। সেই মৌতাত আমার ভাঙতে ইচ্ছে করেনি, কিন্তু আমি দু তিনবার এমনভাবে গাড়িগুলো কাটিয়ে গেল যে আমি বুঝলাম যে ঈশ্বর রক্ষা করলেন। এখন যেটা আপনারা দেখছেন সেটা ইস্কন মন্দির। আমাদের বাড়ি থেকে ইস্কন মন্দিরের দূরত্ব অনেকটা, অনেকখানা রাস্তা। এই ভদ্রলোকের সাথে কী ঝুঁকি নিয়ে যে আমরা এলাম বন্ধুরা, সেটা ঈশ্বর জানেন, আমরা জানি। এখন প্রশ্ন আসতে পারে তো, তিনি যদি তোমাদের এতই রক্ষা করবেন তাহলে তিনি এই মদ্যপের হাতে তোমাদের ফেললেন কেন? সেই উত্তরটা হচ্ছে, মানুষ তো অবিশ্বাসী মন মাঝে মাঝে হয়ে যায়, একটু উপলব্ধি করাতে হয় যে আমি তোমাদের সর্বদা রক্ষা করছি।
কোনোদিনও যদি কাজ গুটিয়ে আসতে পারি তাহলে হয়তোবা এই টাইমটা, যেটুকু সময় মেয়ে কাজ শিখছে সেটুকু সময় আমি ইস্কন মন্দিরে থাকতে পারি বা আপনাদের ঘুরিয়েও দেখাতে পারি। কিন্তু আজকে বাড়িতে অনেক কাজ নিয়ে রেখে এসেছি আসলে। মিনা মাসিও করছে, তো সেই অবস্থায় আমার আজকে বাড়ি যেতেই হবে।
ভেঙে ভেঙে যাব বলে সিদ্ধান্ত নিয়েছি। আমি আজকে হায়দারপাড়া বাজারে যাব, তারপর সেখান থেকে কিছু জিনিসপত্র কেনার ইচ্ছা আছে, তারপর সেখান থেকে যাব বাড়ি। সেজন্য হায়দারপাড়া বাজারে লেগে গেল অনেকটা সময়।
হায়দারপাড়া বাজারে নেমেছিলাম, ওই বাজারটা অনেকটাই বড় এবং ফল টলগুলো সব ভালোই পাওয়া যায়, কিন্তু যা চাইছিলাম কিছুই পেলাম না। শুধু একটু শশার একটু খেজুর নিয়ে চলে এলাম। পেয়ারাটা ওই আমি আগের দিনই দেখেছিলাম, আজকে দেখছি কালকে এত ভালো ভালো পেয়ারা নিয়ে সমস্ত দোকানিরা বসেছিল, আজকে সব পেয়ারাগুলো কেমন কেমন পাকা। তাই যাই হোক পেয়ারাটা নিতে পারলাম না, তো শশার বললাম যে এক্ষুনি শশা আর খেজুরটা নিয়ে তারপর বাড়ি এলাম। এবং যা বুঝলাম তাতে করে হায়দারপাড়া আমি ভেবেছিলাম যে হয়তো বা ভেঙে ভেঙে আসলে আমার খরচটা একটু কম হবে, কিন্তু দেখলাম হায়দারপাড়া থেকে আমাদের বাড়ি আসতে যা খরচ, সেই ইস্কন মন্দির থেকে আমাদের বাড়ি আসতে একই খরচ। তাই জন্য পরের দিন থেকে আর ওই হায়দারপাড়া বাজারে বাজার করে একটু কম খরচায় যে বাড়ি আসবো ওই ধান্দা করলে চলবে না। একবার এখান থেকে যাব এবং ওখান থেকে সরাসরি আসবো, এটা করলেই সাশ্রয়ী হবে আমার জন্য। একটা ব্যাপারও হচ্ছে হায়দারপাড়া বাজারে এমন হাতে করে জিনিসপত্র পাওয়া যায় না যেটা সুভাষপল্লিতে পাওয়া যায় না, কাজেই ওই ধান্দা করে আর কাজ নেই সত্যি কথা। বরং আমি যা দেখলাম সুভাষপল্লী বাজারটা হায়দারপাড়া বাজারের থেকে ভালো, অন্তত ফল টলগুলো। হ্যাঁ, মাছ বাজারটা হচ্ছে হায়দারপাড়া বাজারের রাজা, এটা ঘটনা। কিন্তু ওই ভেঙে অদূরে কে যায় আর কি ওই সুভাষপল্লী বাজার থেকে। আর এমনিতেই মাছ খাওয়া কম হয়, মাছওয়ালার বাড়িতে এসে মাছ দিয়ে যায়, যার ফলে আর হয় না। কিন্তু যারা ইয়ে থেকে বাজার থেকে মাছ কিনতে ভালোবাসেন এবং যাদের একটি করে দু চাকার গাড়ি রয়েছে, সে বাইক বা স্কুটি, তারা শিলিগুড়ির বহু মানুষ হায়দারপাড়া বাজার থেকেই মাছ কেনেন। কিন্তু যাই হোক আমাদের তো সে গল্প নেই। তো প্রচণ্ড গরম লাগছে এসে, এখন একটুখানি এসিখানা চালালাম জন্য ঘরটাকে পুরো রাত লাগছে। এই যে পুরো সমস্ত জানলাগুলো বন্ধ, এই যে এটি চলছে সেই জন্য দেখাতে পারলাম কিনা জানি না। এই যে এইটি, এটাকে একটুখানি সার্ভিসিং করতে লোক টোক ডাকতে হবে, এটা কুলিংটা ভালো হচ্ছে না। আর ভিডিওটা এডিট করতে হবে, কিন্তু জামাটা ছাড়িনি, এই এদিক ওদিক করেছি সেই জন্য আর বিছানায় বসিনি, মাটিতেই বসলাম। জামা ছাড়িনি কারণ ফ্ল্যাটে যাবো এক্ষুনি, ভিডিওটা এডিট করবো তার আগে। ফ্ল্যাট থেকে এসে তারপরে চান ফান করে তারপর মেয়েকে আবার আনতে যাবো। অবশ্য অনেকটাই টাইম আছে, দেখা যাক। আপাতত ভিডিওটা এডিট করি, আর ফ্যান চালিয়ে ভিডিও এডিট করা যায় না, ভয়েস ওভারে ফ্যানের আওয়াজটা চলে আসে সেই জন্য। ভিডিওটা এডিট করতে আজকে অনেক টাইম লাগলো, এই জন্য এডিট মানে টয়ের জায়গায় কেন এক একদিন এরকম হয় না, কথা বড্ড বেশি রকম জড়িয়ে জড়িয়ে যায়। যাচ্ছি যখন জানলাটা খুলে রেখে যায়, ঘরটাকে অন্ধকার অন্ধকার লাগছে। তো কেন জানি না কথা আজকে খুব জড়িয়ে যাচ্ছে, যার ফলে ভয়েস ওভার অনেকবার করে একই কথা একই জিনিস বারে বারে বলছি এবং বারে বারে সেটাকে বন্ধ করে আবার কাট করতে হচ্ছে, তারপর আবার নতুন করে করতে হচ্ছে। এই করতে গিয়ে আজকের দিনটাতে একটু তাড়াহুড়ো করার কথা, তাড়াতাড়ি করার কথা, কিন্তু আজকের দিনেই দেখুন এত দেরি হয়ে গেল। তো যাই হোক ফ্ল্যাটে চট করে যাই, অন্যদিনের মতো অত বারবার করে মগ ধোয়া যাবে না আমার আর কি। কালকে আবার করে নি তো একটু কাদা কাদা হবেই, যতই হোক এত ধুলো, একটু বৃষ্টি বাদলা হলে এত ধুলো হতো না, কিন্তু এতটুকু ফাঁক হলেও তার মধ্যে দিয়ে ধুলো ঢুকবেই। সেই যে হাওড়ার ফ্ল্যাটে আমরা যখন যেতাম সমস্ত বন্ধ, তা সত্ত্বেও তো ধুলোর পলেস্তারা পড়ে যেত, যেদিকেই তাকাই সেদিকেই। এই যে বারবার বলেছি একটু চোখে দেখাই, দেখুন দেখি এখানটায় ঝুল পড়েছে।
ঠিক আছে, এগুলো নিজেদের বাড়ি, নিজেদেরকেই খেয়াল রাখতে হবে, কাউকে আর বলে লাভ নেই। ঠিক আছে, চলুন এবার যাই, হাতটা ধুয়ে নিই, তারপর যাই ফ্ল্যাটে। দেখেছেন চাবি নিতে ভুলে গেছি। আজকে কেন এরকম উল্টোপাল্টা হচ্ছে কে জানে, সব কিছুতেই কেমন যেন ঘেঁটেই যাচ্ছি। এখনও ভিডিওটা পাবলিক হয়নি, সেটা করে দিয়ে তবে যেতে হবে। ভাগ্যিস চলে যায়নি ফ্ল্যাটে। ফ্ল্যাটে চলে গেলে তো আমি তো একটা ফোন নিয়ে যাচ্ছি, এই যে চাবি টাবি নিয়ে জাস্ট নিচে আসছি, মেয়ে ফোন করলো। আর এটা কি হয়, রেকর্ডিং যখন অন থাকে না তখন এটাতে ফোন আসলে শোনা যায় না, সাইলেন্ট হয়ে থাকে অটোমেটিক্যালি। তো তখন হয়তো বা ফোন করতে বুঝতে পারিনি, তো নিচে এসেছিলাম ভিডিওটা আপলোড করতে, তো আপলোড করে থাম্বনেলটা জাস্ট সেট করছি, তখনই মেয়ে ফোন করলো যে মা চলে এসো, হয়ে গেছে আমার ফ্ল্যাটে। ভাগ্যিস চলে যায়নি, যাই হোক অনেকটাই তাড়াতাড়ি হয়ে গেল। তো এটা মোটামুটি বোঝা হয়ে গেল যে কতক্ষণ, ও তো বলছিল 5টা পর্যন্ত, আজকে যখন গেলাম তখন বললো আসবেন 4টের সময় নিয়ে যাবেন। 4টে নয়, এখন বাজে হচ্ছে পুরোপুরি 2:30টাও নয়, একটু তাড়াতাড়ি হয়ে গেল। যাই হোক একদমই ওর হয়ে গেছে, বললো আমাকে নিয়ে যাও। তার মানে আমাকে টার্গেট করতে হবে 2টোর মধ্যে বাড়ি থেকে বেরোনো। ওই সেলফ মেকআপ কোর্স প্রত্যেক দিন সম্ভবত ওই 1.5-2 ঘন্টা করে করে হবে। ঠিক আছে, ভিডিওটা এডিট করা ছিল না, বাড়িতে আমাকে আসতেই হতো। একটা কাজ তো অন্তত হলো। এই হায়দ্রাপাড়া বাজারে তো অনেকটাই সময় গেল আমার ঘুরে ঘুরে দোকান করতে করতে।
বলেছিলাম না টোটোময় দিন, একটি শব্দ সংযোজিত করছি, টোটোময় বিভ্রাটময় দিন। আজকে টোটোটা এই মুহূর্তে যে যার এখানে বসে আছি, টোটোটা বেশ সুন্দর, তাকে আমি পুরোটাই রিজার্ভ করে নিয়েছি, একদম বাড়ির সামনে থেকে নিয়ে নিয়েছি। ভাত খেয়ে এসে বাড়ির সামনে বিশ্রাম করছিল, কিন্তু ছেলেটার সমস্যা হচ্ছে সারাক্ষণ সে একটা কানে ফোন গুজে গুজে চলছে। এই সময়টায় আমি তাকে রীতিমতো বকা দিলাম যে এত ব্যস্ত রাস্তা, আমার মেয়ের হয়ে গেছে, সে দাঁড়িয়ে আছে, তোমাকে বলছে, সে ফোনটা কানে নিয়ে কিন্তু খুব স্লো চালাচ্ছে, অর্থাৎ সেদিক থেকে ঝুঁকি নেই, কিন্তু গন্তব্যে পৌঁছতে হয়ে যাচ্ছে অনেক দেরি। এখন সে বিহারি ভাষায় কথা বলছে, কিন্তু উত্তপ্ত বাদানুবাদ হচ্ছে। উল্টো দিক থেকে যে কথা বলছে সেও একটি পুরুষ কণ্ঠ, সেটা বুঝতে পারছি। বুঝলাম যেটুকু, সেটুকু হচ্ছে শরিকি বিবাদ চলছে। যাই হোক, মেয়ের এখানে পৌঁছে গেছি। আচ্ছা, অনেকেই আমাকে জিজ্ঞেস করছেন যে কার কাছে শিখছে টুপুর। আসলে একজনের রেফারেন্সে এসেছি আমরা, যিনি ম্যাম, তিনি কে বা তার কি কন্ট্যাক্ট ডিটেল, সেটা টুপুরের কোর্সটা শেষ হওয়ার পরে তবে আমি আপনাদের জানাবো। তবে দুটো দিন পেরিয়ে গেল তো, ভদ্রমহিলার কাজে টুপুর বেশ খুশি। আশা করছি বাকি 3টে দিনও খুব ভালো কাটবে। তারপর ম্যামের কন্ট্যাক্ট ডিটেলস যতটুকু দেওয়া সম্ভব আমি ব্লগে দিয়ে দেবো।
দেখুন লাঞ্চ বানিয়ে দিলাম এত ধরফর ধরফর করে, তারপর এখন বলছে খায়নি, এখনও গরম, বলছে যে এখন আমি খাবো, প্লেটে ঢেলে দাও। আর এত ধুলো, সামান্য একটা প্লেট ওইখান থেকে, এগুলো কিন্তু রোজের মাঝে, এই যে এখান থেকে নিয়ে খেতে দেবো, তাতে হাতে রীতিমতো ধুলো বাজছে, না ধুয়ে কোনো কিছুই ব্যবহার করা যাচ্ছে না।
আহা, নিজের বাড়ির দরজায় ঢোকার একটা আলাদা আনন্দ, তার উপরে যদি এইরকম সুন্দর সূর্যের মুখ দেখা যায় তাহলে কেমন লাগে বলুন দেখি। মনটা তো এমনিই ভালো হয়ে যায়। আর এই ফ্ল্যাটে এলে সবসময় একটা আলাদা ভালো লাগা কাজ করে, মুখে চওড়া হাসি। স্বগতোক্তি করছি, কোথায় যে ক্যামেরাটাকে স্ট্যান্ড করব সেটাই ভাবছিলাম। যতই ভাবি এই বাড়িতে এসে এলেবেলে করে ঝাড় দিয়ে একবার করে মুছে দিয়ে বেরিয়ে চলে যাব, বাস্তবে সেটা হয় না। নিজের বাড়ি আলাদাই রকম একটা ভালোবাসা কাজ করে। এটা শুধু আমার ক্ষেত্রে নয়, সবার ক্ষেত্রেই হয়। এই যে মার সাথে এত খেচাখেচার করি, কেন তুমি আমার কাছে থাকো না কেন, ইত্যাদি ইত্যাদি অনেক কথা, কারণটাকে নিজেরা বুঝি না, বিলক্ষণ বুঝি। নিজের বাড়ির একটা আলাদা কমফর্ট রয়েছে। আমিও যদিও এই বাড়িতে কখনো সেই রকম কমফর্টটা যে ফিল করবো সেটা আজ অব্দি হয়ে ওঠেনি, কিন্তু খুব ইচ্ছা জানেন তো, যে এখানে একটা খাট পালঙ্ক পেতে থাকি, নিজে রান্না করি, প্রিয়জনকে ডাকি, ভালোবেসে রেঁধে মেরে খাওয়াই, অনেক কিছু ইচ্ছা করে। কিন্তু পাশেই একটা বাড়ি রয়েছে যেটা এখনও পর্যন্ত অবশ্যই আমার শ্বশুর বাড়ি, তো এখনও পর্যন্ত না আগাগোড়াই তাই থাকবে। মানে শ্বশুরমশাইয়ের জীবদ্দশায় ওই বাড়িটা ঠিক পুরোপুরি আমার বাড়ি হয়ে ওঠেনি। অনেক ব্যাপার সে তো আপনারা জানেনই, তবে একদিন না একদিন হয়তোবা সেই জিনিসটা হয়ে উঠবে। আগের তুলনায় এখন অনেকটা হয়েছে, অনেকটা, প্রায় 70% হয়ে গেছে। আসলে মানুষের মন তো কোন দিকে যে কখন <laughs> ধাবিত হয়। এই যে ভয়েস ওভার করছি, ক্লিপিংগুলো দেখতে দেখতেই তো আপনাদের সাথে কথা বলছি, তাই জন্য হয়তো বা এমন কিছু কথা বেরিয়ে যাচ্ছে যে সমস্ত কথাগুলো এর আগে আমি বহুবার বলেছি, কিন্তু এই সমস্ত কথা তো যতবার বলবো কোনোদিনও পুরনো হবার নয়। তো যাই হোক, এই ফ্ল্যাট আমার ঝাড় দিতে মোটেই খুব একটা বেশি সময় লাগছে না, কিন্তু যখন ঢুকেছিলাম তখন তো রীতিমতো রোদ্দুর আছে, আপনারা দেখতেই পেলেন। কিন্তু আমি অনেক গুণ ফাস্ট করে আপনাদের মোছাগুলো দেখাই। মুছতে আমি অনেক সময় নিই বন্ধুরা, ভালো করে না মুছলে হয় না। আর এমনিতেই খালি ফ্ল্যাট মুছতে মোটে বেশি সময় লাগে না, লাগার কথা নয়। মামন হলে ঠিক 2 মিনিট একটি করে ঘর মুছে দিয়ে বেরিয়ে যাবে। এই ফ্ল্যাট যদি মামনকে ধোয়া পোছার কাজটা দিই, মামন ঢুকবে এবং বেরোবে 15 মিনিটের মধ্যে, কিন্তু আমার সেই কাজটি করতে লেগে যাচ্ছে ঘন্টা 1.5-2, কারণ ওই যে নিজের ফ্ল্যাট দায়সারা করে করা যাবে না। হতেই পারে 3 কামরার, কিন্তু তবুও তো নিজের। মার ওপর যতই রাগারাগি করি, হ্যাঁ তোমার জন্য আমাকে প্রত্যেক দিন ফ্ল্যাটে যেতে হচ্ছে, কিন্তু ঢোকার সাথে সাথে একটা অদ্ভুত পজিটিভ ফিলিং কাজ করে, এটাও তো অস্বীকার করতে পারি না। এবং সেই জন্য মাকে আমি মনে মনে ধন্যবাদ দিই। কখনোই আজ পর্যন্ত ফোনে ধন্যবাদটি দেওয়া হয়নি। যখন দিনহাটায় যাব তখন মাকে ধন্যবাদটা সামনাসামনি দেব যে মা তুমি সে সময় ফোর্স করেছিলে যে প্রত্যেক দিন ফ্ল্যাটে যাবি, ফ্ল্যাটটা মুছবি, ধুবি, ঝাড় দিবি, প্রয়োজনে মামুনকে দিয়ে কাজটা করাবি, একটু বেতন বাড়িয়ে দিস।
কিন্তু করিস এবং রোজ সন্ধেবাতি দিতেও যাবি। এ কাজটা তুমি আমাকে ভাগ্যিস করতে বলেছ। তাই জন্য আমার একটা অদ্ভুত ভালো লাগা আরও বেশি করে এই ফ্ল্যাটটার প্রতি তৈরি হচ্ছে। মা ঠিকই বলেন, বাস্তু দেবতা দেবতাই বটে। বাবা বলতেন যা সুন্দর সেটাই ঈশ্বর। বাবার কাছে ঈশ্বর ছিলেন প্রকৃতি। আর এই ফ্ল্যাটটা আমার চোখে খুব সুন্দর। সুতরাং এই সুন্দরের মাঝে অদৃশ্য একটি দেবতা বসবাস করছেন, এটা ভেবে নিতে আমার কোনো অসুবিধে নেই। ধরে নিলাম সেটাই বাস্তু দেবতা।
দুবার করে মুছলাম এবং অন্ধকার সেই হয়েই গেল। তবে আগের দিনের থেকে তাড়াতাড়ি, কারণ মা বলে দিয়েছে যে গঙ্গা জল আর নুন দিয়ে মুছতে, কিন্তু সেটা আমি করতে ভুলে গেছিলাম, যার ফলে আবার আর একবার করে মুছলাম। অসুবিধা হলো না, এই মপ করে মোছা তো, ওই যে এটাও ধুয়ে দেওয়া হয়ে গেল। আচ্ছা দাঁড়ান, আজান হচ্ছে, একটু পরে কথা বলছি।
সন্ধ্যের আজানটা তুলনামূলকভাবে একটু দীর্ঘ হয়ে থাকে, সেই জন্য আর শেষে এই ফ্ল্যাটে দাঁড়িয়ে আর কথা বলা হলো না, সেজন্য বেরিয়ে যাচ্ছি, ভয়েস ওভারেই কথা বলছি, কারণ এখনও পর্যন্ত আমার স্নান হয়নি। দুটো তিনটে দিন আমার খুব অনিয়ম হচ্ছে স্নানের ক্ষেত্রে। আর আমি কাঁধে করে একখানা ব্যাগও নিয়ে এসেছি, যেটা আমি নিয়মিত এদিক ওদিক নিয়ে যাই, সেই ব্যাগটাই নিয়ে এসেছি, কারণ এত তাড়াহুড়ো করে এই ফ্ল্যাটটায় ঢুকেছি যে অন্য একটা ব্যাগ নেব সেটা হয়ে ওঠেনি। তো যাই হোক, এই ব্যাগটার মধ্যে কিছু জিনিসপত্রও আছে। আজকে থেকে মা যেহেতু বলে দিয়েছেন এই ফ্ল্যাটেতে আমি জগন্নাথ দেবকে রাখবো এবং তারপর তার সামনে মা পুজো হবে আর কি। কিন্তু হ্যাঁ, ওই প্লেটে করে মানে মিছরির দানা বা ওই সবগুলো দেবো না, সেটাও আবার মাকে আমি বলেছি। তো মা বলেছেন ঠিক আছে, সেটা নাই বা করলে, কিন্তু আসলে আমার কিন্তু নিরাকারে পুজো করতে কোনো অসুবিধে হচ্ছে না। কিন্তু মার বক্তব্য ঠিক আছে, মার ইচ্ছাটাই এখানে প্রাধান্য পাচ্ছে, পাক, সেটাই কাম্য। তো সেই জন্য জগন্নাথের একটা ফটো নিয়ে এসেছি এবং সেটা এখানে রেখে দেবো, সন্ধেবেলায় সেটাতেই পুজো করতে যাব। এবং দেখতে দেখতে এমন অন্ধকার নেমে গেল যে সত্যি সত্যি খারাপ লাগছে যে এখনও পর্যন্ত আমার স্নান হয়নি। ভাগ্যিস গরমকাল। আলপনাদি আজকেও পুজো করে নিয়েছে। চৈত্র মাসে মায়ের ঠেলায় এই বাস্তুদেবতাকে সন্তুষ্ট করতে দিয়ে আমি আমার ঘরের ওই বাড়ির বাস্তুদেবতাকে তো অসন্তুষ্ট করতে পারি না। তিনি খেয়েছেন, তিনি পুজো পেয়েছেন। যাই হোক, আমি গিয়ে সন্ধেবাতি দেব।
আজকে খুবই অন্যায় একটা কাজ করেছি, সেটা ইচ্ছা করে অবশ্যই নয়। আমার এত পছন্দের গাছগুলোকে আজকে সারাদিনে জল দিইনি এবং সারাদিন আমি বারান্দাতেও আসিনি এবং গাছে যে জল দিইনি সেটা ভুলে গেছি। আমার মাথায় যেন কোথাও কাজ করছে যে আমি গাছে জল দিয়েছি। তখন এই যে জিনিসগুলোকে মেলতে এলাম, ওই গামছা, তারপর তোয়ালে মাথায় পেঁচানো সেগুলো, তখন আমি জাস্ট ঘোরের মাথায় এ দুটো দিয়ে তখন ওই ইয়েতে যাবো, ওই বাড়িতে যাবো, ফ্ল্যাটে যাবো, সেই ধান্দায় তাড়াতাড়ি করে শুধু এইটা দিয়ে এই দিকটাতে তাকাইনি। তারপর যাই হোক ঘরে দূরে গিয়ে দিয়েছি, সন্ধেবাতি দিয়েছি, দিয়ে ফ্ল্যাট থেকে ফিরলাম। ফেরার সময় তখন কিন্তু বারান্দায় যেহেতু সন্ধেবাতি দেওয়া হয়েছে লাইটটা জ্বলছিল। আমি নিচে থেকে খেয়াল করছি কী ব্যাপার, আমার পিটুনিয়াগুলো সারাদিনে ওই তখন নিচ থেকে সন্ধেবেলা খেয়াল করছি মনে হচ্ছে যেন ঝুলে গেছে। তারপরে ওপরে এসে জামাটা ছিলাম, নিচে তখন একজন ভদ্রলোক এসেছিলেন, যাই হোক তার সাথে কথাবার্তা বললাম, বলে ওপরে এসে জামা ছেড়ে এসে দেখছি এই অবস্থা। সব থেকে খারাপ হচ্ছে এই যে কি অবস্থা দেখুন দেখি, 24 ঘন্টার উপর। কালকে বিকেলবেলাতে জল দিয়েছি, তারপরে আর জল পড়েনি। আজকে সারাদিনে এই প্রথম জল দিলাম। এমনিতে টান দিন এবেলা ওবেলা জল না দিলে শুকিয়ে যাচ্ছে, আর সেখানে গোটা একটা দিন এই গাছটা মানে যতক্ষণ না পর্যন্ত আবার সতেজ হয়ে পাতাগুলো সোজা হচ্ছে ততক্ষণ পর্যন্ত আজকে আমার স্বস্তি নেই সত্যি। তবে ভোরে ভোরে জল দিয়েছি। আর একটা জিনিস হয়েছে দেখুন, নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন কীরকম একটা ধোঁয়া ধোঁয়া। আমি কয়েকদিন আগে বলছিলাম যে সন্ধ্যেবেলা হাঁটতে যাচ্ছি তখন এই ধোঁয়া ধোঁয়া জিনিসটাকে দেখছি, এই যে বুঝতে পারছেন তো, রীতিমতো কিন্তু চোখ জ্বলছে। এখানটা আরও ভালো বেশি বোঝা যাচ্ছে, এই বিমলা দিদির বাড়ির সামনেটা, এই যে চোখ জ্বলছে। এবং আজকে যখন আমি ফ্ল্যাট থেকে বাড়ি আসছি তখন ওইটুকু সময়ের মধ্যেই আমার মনে হচ্ছে আমি নিঃশ্বাস নিতে পারছি না, কষ্ট হচ্ছে, বেশ অসুবিধা হচ্ছে। একটা ধোঁয়া ধোঁয়া গন্ধ, যেন পোড়ানো কিছু একটা গন্ধও মনে হচ্ছে যেন, এই গন্ধটাও পাচ্ছি এবং এই জিনিসটাও হচ্ছে। আমি তাড়াতাড়ি করে যখন ঘরে ঢুকে গেলাম তখন আবার সব কিছু স্বাভাবিক। আমরা খুব পরিবেশের দিক থেকে না মানে এইরকমভাবে দেখিনি শিলিগুড়িকে কখনো, ভালো অবস্থায় নেই এটা বুঝতে পারছি, কিন্তু যে কতটা খারাপ আছি সেটাও বুঝতে পারছি না। মার্চ মাসের শুরুর দিকটায়, হ্যাঁ মার্চ মাসের শুরুর দিকটায় আমাদের কুয়োতে ওই ফিটকিরি চুন এগুলো দিতে হয়, তো সেটাতে আমার শ্বশুরমশাই ঢাকনাটা আর একজনকে দিয়ে সরিয়েছেন। সরানোর পর তিনি নিজের হাতে ওগুলোকে দেন, পরিমাণ একটা আছে। করতে বলছে কী রে জল তো অনেক নিচে নেমে গেছে, এরকম করে বলছিলেন। ওনার 84 বছরের অভিজ্ঞতার চোখ, যা শিলিগুড়ির জলস্তর হয় ইতিমধ্যেই সেটা অনেক দূর নেমে গেছে, এখন গরম পড়েই নি সে অর্থে। কোন দিকে যে যাচ্ছি জানি না, কি হবে ভগবান জানে। সমস্ত কাজ তো গুটিয়ে নিলাম, কিন্তু শরীরটা একদম ভালো লাগছে না। কতদূর ভিডিও হয়েছে, কী বৃত্তান্ত, মানে কতদূর ব্লগ হলো, কত টাইমের কিছু জানি না। আজকে আমি একটুও এডিট করা হয়নি, অন্যদিন তবু কিছুটা আইডিয়া থাকে, কিন্তু আজকে বুঝতে পারছি না। কিন্তু যাই হোক না কেন, যদি ছোট হয় তো হবে, কিন্তু আজকের দিনে ব্লগ শেষ না করে আমার কোনো উপায় নেই, কারণ খুব ক্লান্ত লাগছে। মেয়ে বলেছিল কালকে একটু হেনা লাগাবে মাথায়, কিন্তু আমি সেটাও করতে পারছি না, মানে একদম শরীর ভালো লাগছে না। তাছাড়া ওরও প্যারাসিটামল খেলো একটু আগে ভাত খেয়ে, তো মানে রাতের খাবার খেয়ে, যার ফলে হেনা লাগানোটা আজকের দিনের জন্য পিছিয়ে দিচ্ছি, মানে কালকে লাগাবে না, দেখে পরশু তরশু কবে করা যায়। আলপনাদি ছুটি নিয়েছে এবং আলপনাদি বলেছে দুদিনের জন্য, কিন্তু আজ অবধি তো কোনোদিনও আলপনাদি দুদিন বলে দুদিন করেনি বা একদিন বলে একদিন করেনি। দেখা যাক কতদিনের ধাক্কা হয়। সব মিলিয়ে মিশিয়ে কালকের দিনটা একটু চাপের তো যাবেই। মেজো কাকাও আছে, তাকেও সময় মতো, আগে আমার শ্বশুরমশাই ছিলেন, এখন মেজো কাকাও আছে, ঠিক আছে হয়ে যাবে। আগেও তো এরকমভাবে আলপনাদি কামাই করেছে, আর এমন তো নয় যে না বলে কামাই করছে, বলেই তো নিচ্ছে। ছুটি ছাড়া কাজের বাড়ি তো হয় না কোনো ক্ষেত্রে, কাজের ক্ষেত্রে ছুটি তো প্রত্যেকটা ক্ষেত্রেই লাগে, কিন্তু ওই যে না বলে অনির্দিষ্টকালের জন্য ছুটি না, এটাই একটু অসুবিধে। ঠিক আছে, কী করা যাবে, এটা তো আমাদের অভ্যাসে পরিণত হয়েছে এখন। তো দিন কেটে যাবে এবং ভালোভাবেই কেটে যাবে, অসুবিধে হবে না। পরশু দিন বুম্বাদার জন্মদিন, সেদিনটাও থাকবে না, কাজেই সেদিনটাও একটু চাপের যাবে। তেমন যদি হয় তাহলে দেখি ম্যামকে, এই পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে, মা ঘুমিয়ে পড়েছে ও। তো যাই হোক, সেদিনটা দেখি ম্যামকে, ওর অবশ্যই মানে টুপুরের সাথে কথা বলি আর কি, যে বলবো যে ম্যাম সেদিন যদি না যায়, কারণ রান্না বান্না এদিকে মা প্রত্যেক দিন বলে যাচ্ছে ফ্ল্যাটে যাবি ফ্ল্যাটে যাবি, ঘর পরিষ্কার করবি, সে সব মিলিয়ে মিশিয়ে সেদিনটা একটু চাপের দিন যাবে। যদি আমাকেই আবার দিয়ে আসতে নিয়ে আসতে হয়, আবার সেদিন তো বুম্বাদার জন্মদিন, তাকে তো কিছু ফরমাইশও করা যাবে না যে তুমি একটু ওকে পৌঁছে দাও, বা সেগুলো রিকোয়েস্ট করা যাবে। সে যদি বলে যে না সে ব্যস্ত, তাহলে আর কলেজও থাকতে পারে, আমি জানি না সে কলেজ যাবে কিনা, হয়তো বা সেদিন কলেজ আছে ওর, কাজেই কী করে যাবে। তো ঠিক আছে, দেখি সব হয়ে যাবে আশা করা যায়। পরশু দিন কী হবে সেটা আজকে থেকে বসে না ভাবি। ও গাছগুলোর কী অবস্থা সেটা একটু দেখা হলো না তো, গাছটা দেখে তবে ব্লগটাকে এন্ড করি। আমার নিজের দোষেই এমন খারাপ অবস্থা হয়ে গেছে না। এই যে আজকে বোধিসত্ত্ব কেন বাসন মাজছে, সকালবেলায় বেরিয়ে গেছিলো, ফিরে গেছে, ফিরে সারাটা দিন এক মিনিটের জন্য বিশ্রাম নেয়নি, এক মিনিট না। আশা করছি এতক্ষণ বারান্দা আমার সতেজ হয়ে গেছে। হ্যাঁ মোটামুটি হয়ে এসেছে। এটা এখনও পুরোপুরি হয়নি। এ বাবা, এই গাছটা কি মরে যাবে নাকি কে জানে। হ্যাঁ বেশ কিছু পাতা মচমচ করছে। খুব অন্যায় কাজ করেছি আজকে আমি। ধুর তেরি, আর একবার একটু জল দিয়ে দিই। এখন আবার আকাশ পরিষ্কার বা পরিবেশও পরিষ্কার, কোনো ধোঁয়ার কোনো ব্যাপার নেই। একজন দেখলাম মন্তব্য করেছেন যে বৈকুণ্ঠপুর ফরেস্টে আগুন লাগানো হয়েছে, সেই জন্যই নাকি এইরকম ব্যাপার হয়েছে, তাই হয়তো হবে। তো ঠিক আছে, আমি একটু জল দিয়ে নিই, তারপরে ঠিক আছে আগেই ব্লগটা শেষ করে দিই, তারপর জল দিই। আজকের দিনের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য টাটা।